নাম কি?
বার্গার।
কি বলে? কি বলে?
এটার নাম কি?
এটা বার্গার।
আমার মা সব চিনে। আম্মু, আম্মু,
এটা তুমি খাবা?
পিজা খাই।
আম্মু,
আচ্ছা ঠিক আছে, দেখবো না কত খাও।
আরুষি, আম্মু, তুমি নানাকে দেখতে গিয়েছিলা?
নানাকে একটু আদর করে আসতে পারি না।
নানাকে কি করতে পারো নাই?
নানাকে আদর করে আসি না।
আস্তে কথা বলো।
কেন?
নানাকে একটু আদর করে আসি না। নানাকে একটু আদর করে আসি।
নানা ঘুমাইসে পড়ছে, এই জন্য তো আদর করতে পারো না।
একটু আদর করি না।
ঘুম ভেঙে যাবে না।
কিভাবে আদর করবা?
কিভাবে?
আমাকে আমাকে আদর করে দেখাও, আমাকে দেখাও।
এইভাবে।
এভাবে আদর করবা নানাকে?
উম্মা দিবা না?
এইভাবে আদর করবো।
আমাকে তো উম্মা দিয়ে দেখাও।
এইভাবে।
কিভাবে?
আমাকে দেখো, আমাকে দেখো।
না শুধু জানে এবার আমরা
এইভাবে আমি আদর করবো, একটু আদর করে আসি না।
কাকে?
এইভাবে আদর করে আসি।
কাকে?
কারে?
না, আমরা জানি না।
নানাকে।
আচ্ছা, আরেকদিন আদর করে আসবো।
একটু।
সবাই চাকা রয়েছে।
আরেকদিন আদর করে আসবো।
একটু।
দেখছেন নাতি কত।
এই তো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মনে প্রাণে বিশ্বাস করি যে নিয়ত অনুযায়ী হয় বরকত, তারই প্রমাণ এই ঘটনাটি। একজন লিবিয়ান যুবক, নাম তার আমের, সৌদি আরব যাচ্ছিল হজ করার জন্য। যখন সে এয়ারপোর্টে পৌঁছালো, তার নাম নিয়ে নিরাপত্তা সংক্রান্ত একটি সমস্যা দেখা দিল। নিরাপত্তা বাহিনীর লোকেরা তাকে বলল, একটু অপেক্ষা করো, আমরা চেষ্টা করছি সমাধান করতে। এই সময় অন্য সব হাজিরা তাদের কাজ শেষ করে প্লেনে উঠে পড়ল, আর প্লেনের দরজাও বন্ধ হয়ে গেল। এইদিকে ভাই আমেরের সব সমস্যা ঠিক হয়ে গেল, কিন্তু পাইলট দরজা খুলতে রাজি হলো না। প্লেন চলতে শুরু করলো এবং ভাই আমেরকে ফেলে রেখে উড়ে গেল। এয়ারপোর্ট অফিসার তাকে সান্ত্বনা দিয়ে বলল, মন খারাপ করো না, হয়তো এটা তোমার কপালে ছিল না। কিন্তু ভাই আমেরের ছিল আল্লাহর প্রতি অটল বিশ্বাস। সে উত্তর দিল, আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি যাবই। হঠাৎ খবর এলো প্লেনটিতে যান্ত্রিক সমস্যা হয়েছে এবং প্লেনটি ফিরে আসছে। প্লেনটি আসার পরে মেরামত করা হলো, কিন্তু পাইলট দরজা খুলে ভাই আমেরকে নিতে রাজি হলো না। প্লেনটি আবার উড়ে গেল।
এয়ারপোর্ট অফিসার আবার বলল, হয়তো তোমার ভাগ্যে নেই। কিন্তু ভাই আমের আবার বলল, আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি যাবই। এবার প্লেন উড়ে যাওয়ার কিছুক্ষণ পরেই আবার খবর আসলো প্লেনে সমস্যা হয়েছে। এবার পাইলট নিজেই বলল, আমি আর উড়ব না যতক্ষণ না ভাই আমের প্লেনে উঠে। শেষ পর্যন্ত ভাই আমের প্লেনে উঠল এবং সৌদি এয়ারপোর্ট থেকে সে একটা ভিডিও করলো। তার আনন্দ ছিল বলার বাইরে। ভিউয়ার্স, আমরাও ভাই আমেরের মতো হওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।